হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করব মজাদার পেঁয়াজ কলির পকোড়া। এটি খুব সহজ ও সুস্বাদু স্ন্যাক্স। পেঁয়াজ কলির বেসন, মশলা, একটু পানি মিশিয়ে তৈরি হবে এই পকোড়া। গরম তেলে ভেজে ক্রিস্পি করে তুলুন। দেখে নিন recipe আর আপনার বন্ধুবান্ধবের সঙ্গে উপভোগ করুন। এখানে আমি পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কলি এগুলো এখন ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। এগুলো প্রথমে ধুয়ে নেবেন, তারপরে এগুলো কাটবেন। কেটে নেওয়ার পর ধুতে যাবেন না। তো এখানে আমি বড় সাইজের একটি পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে এটা এখন ভালো করে আমি হাত দিয়ে কচলে কচলে মেখে নেব। এটা লবণ দিয়ে মাখার কারণে ভালোভাবে এটা সফট হয়ে যাবে। এটা ভালো করে এইভাবে মেখে নেওয়ার পর আমি পাঁচ মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে যখন ঢাকা খুলব, এর মধ্যে থেকে বেশ কিছুটা পানি বের হবে। এটা বানানোর সময় বেশি পানির প্রয়োজন লাগবে না, অল্প একটু পানি দিলে হয়ে যাবে। পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। এখন এটা বেশ নরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা টুকরো করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব ধনের গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, আদা রসুন বাটা দিলাম। আর এখানে দিয়ে দেব কর্নফ্লাওয়ার এক চামচ বড় চামচের। আর এখানে আপনারা কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো বা সুজি ব্যবহার করতে পারেন, না হলে অ্যারারুটও ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা, হাতের কাছে যেটা থাকবে ওটাই দিয়ে দিতে পারেন। আর এখানে আমি দু চামচ দিয়ে দেব বেসন। দিয়ে এটা এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব।
এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে আবারও দু তিন মিনিটের মতো এটা আমি রেস্টে রেখে দেব। দেওয়ার কারণে বেসন মশলাগুলো ভালোভাবে সেট হয়ে যাবে। এগুলো আপনারা সঙ্গে সঙ্গেও ভেজে নিতে পারেন, তবে এইভাবে একটু রেখে দিলে এর টেস্টটা বেশ সুন্দর হয়। তো এখন গরম তেলে ভেজে নেব। আর বন্ধুরা, এটা গরম গরম ভেজে আপনারা চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন বা গরম ভাতের সঙ্গে, আর ডাল হলে তো ভালোই জমে যাবে। তো আপনাদের যেরকম ইচ্ছা আপনারা পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, আমার recipe ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন। কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। খেতে কিন্তু ভীষণ টেস্টি। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথম এলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করবেন। এগুলো এখন ভাজা হয়ে গেছে, একটা সাইড আমি ভেজে নিয়েছি, অপর সাইডও উল্টে দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। পকোড়াগুলো বেশ লালচে কালার হয়ে গেছে। এই পর্যায়ে এগুলো এখন তুলে নেব। এটা খেতে অসাধারণ লাগে। এই শীতের সময় এখন পেঁয়াজকলি বাজারে খুবই কম দামে পাওয়া যাচ্ছে। তাহলে বন্ধুরা দেরি কেন, বাজার থেকে নিয়ে আসুন আর ঝটপট বানিয়ে ফেলুন দারুণ টেস্টি পকোড়া। আজকের এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।